আসসালামু আলাইকুম, আমি shahadot math স্টাডির শাহাদত স্যার একজন নিয়মিত ছাত্র। আমি তার পক্ষ থেকে আজকে একটা অঙ্ক করতে এসেছি। টাইপ 3 ঢাকা বোর্ড 2020 সালে এসেছিল, গ নম্বর অংশে দেওয়া আছে, আমাদের এখানে ম্যাথে দেওয়া আছে। এখন আমি করবো, আপনারা একটু ভালো করে দেখবেন। শুরুতে আগে আমরা এটুকু তুলে দেবো। দেওয়া আছে m square minus 2m by a plus 1 equal 0। এখন আমাদের এই সাইডে দেখেন, এই সাইডে আমাদের লাগবে এম আর এই সাইডে লাগবে আমাদের এ। তাই আমি এ অংশটা আমরা ওই সাইডে, পরের সাইডে নিয়ে যাব। M square plus 1 equal 2m by a। এখানে মাইনাস আছে, মাইনাসটা এই সাইডে গেলে প্লাস হয়ে যায়, তাই এখানে প্লাস দেওয়ার কোনো প্রয়োজন নাই। আমাদের যেহেতু এই সাইডে শুধু এ এবং ওই সাইডে শুধু এম, তাই এম এই যে এমটাকে এই সাইডে নিয়ে আসবো 2 সহ। এখানে তো ফাঁকা হয়ে যায়, তাই এখানে 1 ডিভাইডেড এ। এখন আমরা যোজন বিয়োজন করব। যোজন বিয়োজন করি, m square plus 1 plus 2m, m square plus 1 minus 2m। এই সাইডে যোজন বিয়োজন করলে আমাদের ওই সাইডেও করতে হবে। ঠিক আছে, এখন এটা আমরা একটু সাজায় লিখলে আসে এরকম, m square plus 2m plus 1 m square minus 2m plus 1 1 1 plus a এবং 1 মাইনাস এ। এখানে দেখেন একটা সূত্র পড়ছে, m square plus 2m plus 1। এখানে স্কয়ার দিলে আর এখানে 1 গুণ করলে মানে কোনো পরিবর্তন হয় না। নিচেও একই ক্ষেত্রে এখানে 1 গুণ করলে আর এটা স্কয়ার করলে দেখেন একটা সূত্র হয়ে যায়। এখানে সূত্র হয় এ ধরি এটা এ এটা বি, তাহলে আমাদের সূত্র হিসেবে দাঁড়াচ্ছে উপরে a square a plus b whole square। কিন্তু আমাদের এ ধরছি এম এবং বি ধরছি 1, এর পরিবর্তে আমরা এম লিখে দেবো, এম বি এর পরিবর্তে 1। নিচে একই ক্ষেত্রে এরকম ভাবে এম স্কয়ার এবং 1 স্কয়ার 1 স্কয়ার। আমাদের এই সাইডে রয়েছে 1 প্লাস এ এবং 1 মাইনাস এ। এখন আমরা এটাকে পুরোটা ভিতরে দিয়ে দেবো, মানে পুরোটা বর্গ করে দেবো। M plus 1 m minus 1 square equal 1 plus a 1 minus a। এখন আমাদের এতটুকু এসে দাঁড়ালো। এখন আমার পাশে জায়গা নেই, তাই আমি সাইডে দেখাচ্ছি। এখন স্কয়ারটি এই সাইডে আসলে বর্গমূল হয়ে যায়। M plus 1 1 Minus 1 equal root over 1 plus a 1 minus a। এখন plus 1 m minus 1। এখন এটাকে আমরা আলাদা আলাদাভাবে লিখতে পারি, 1 plus a root over 1 minus a। এখন আমরা আবারও যোজন বিয়োজন করব, plus 1 plus m minus 1 m plus 1 minus m minus 1। তাহলে এখানে যোজন বিয়োজন করলে দাঁড়ায় root over 1 plus a plus root over 1 minus a divided by root over 1 plus a minus root over 1 minus a। আমাদের ওই সাইডটা অটোমেটিক মিলে গেছে, এখন আমাদের এই সাইডে এমটা মিলাইতে হবে। দিয়ে নেই m plus 1 plus m minus 1। এখন ব্র্যাকেটটা উঠিয়ে দিলাম, এখানে প্লাস আছে, এখানে প্লাস, এই যে প্লাস, এখানে প্লাস মাইনাস আছে, এই যে মাইনাস m plus 1, এটুকু স্বাভাবিকভাবে এখানে মাইনাস আছে, মাইনাস প্লাসে মাইনাস এবং m minus মাইনাসে প্লাস 1 ইকুয়াল, আমাদের এই সাইডে কোনো পরিবর্তন নাই, root over 1 plus a plus root over 1 minus a divided by root over 1 plus a minus root over 1 minus a। এখন এই সাইড হিসাব করলে এখানেও প্লাস 1 মাইনাস 1 কাটা, প্লাস এম মাইনাস এম কাটা, তাহলে উপরে থাকে 2m by 2, আর এই সাইডে থাকে root over 1 plus a plus root over 1 minus a divided by root over 1 plus a minus root over 1 minus a। এখন এই সাইডে 2 2 কাটা, তাহলে m equal root over 1 plus a plus root over 1 minus a divided by root over 1 plus a minus root over 1 minus a। তো তাহলে এখানে পুট না শোট। Thank you math Shahadot math study এর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।